Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নীলকণ্ঠের পঞ্চম বর্ষের থিম আদিযোগী। সরস্বতী পুজোর মণ্ডপ আদিযোগীরূপী দেবাদিদেবকে কেন্দ্র করে মাটি চটের উপর রঙের স্প্রে করে মহাদেবের আদিযোগী রূপটি ফুটিয়ে তুলেছেন সিউড়ি শিল্পী মধুসূদন শর্মা। আর দেবাদিদেবকে প্রদক্ষিণ করে পিছনে গেলেই দেবী সরস্বতীর দেখা মিলবে। সরস্বতীর ডান দিকে একজন গায়ক গান করছেন আর বাম দিকে একজন গানের সঙ্গে তবলায় সঙ্গত করছেন। এমন সুন্দর প্রতিমা তৈরি করেছেন গৌরনগরের শিল্পী তন্ময় মণ্ডল। আর এই মণ্ডপ আর প্রতিমা দেখতে বহু মানুষ ভিড় জমাচ্ছেন আঙারগড়িয়ার যুবকবৃন্দের সংগঠন নীলকণ্ঠের পুজো মণ্ডপে। উদ্যোক্তাদের পক্ষে স্মৃতিপ্রকাশ মণ্ডল জানান, আমাদের আদিযোগী দেখতে যাবার কথা ছিল, পরে আমরা ঠিক করলাম তামিলনাড়ুতে সবার যাওয়া সম্ভব নয়, তাই এখানেই পুজো মণ্ডপে আদিযোগীর রূপ তুলে ধরলাম, যাতে সেই রূপ সবাই দর্শন করতে পারে। এবারের এই পঞ্চম বর্ষের থিম পুজো ঘিরে এলাকাবাসীর উৎসাহ চরমে।
জয় মা সরস্বতী মাতা ওই নমো নমঃ।
এই বছরে এই যে থিম, এই থিম ভাবনাটা কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, কারণ একটা নতুনত্ব কিছু। আর এটা আমার প্রথম পুজো এখানে, মানে শ্বশুর বাড়িতে। ভীষণ এনজয় করছি, ভালোই লাগছে। মানে এদের মাথা থেকে এটা বেরিয়েছে একটা নতুনত্ব কিছু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরবর্তী প্রজন্ম যারা আছে তারা নতুন নতুন কিছু করার চিন্তা ভাবনা করতে পারবে এগুলো দেখে, এটাই বড় কথা।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা ভট্টাচার্য।
এবছর আপনাদের থিম ভাবনাটা কি?
এবছর আমাদের আদিযোগী করার চিন্তা ভাবনা করা হয়েছিল, মানে অ্যাকচুয়ালি আমাদের আদিযোগী দেখতে যাওয়ার কথা ছিল, ঠিক আছে, তো আমরা যেতে পারিনি। তো আমাদের ইচ্ছা হলো কি আমরা এখানেই বানাবো, সমস্ত মানুষকে দেখাবো। যেমন আমাদের প্ল্যান হয়েছে, সমস্ত আমাদের টিম মেম্বারদের মানে সহযোগিতায় এটা সম্পূর্ণরূপে সফল হয়েছে।
শিল্পী কে? থিম শিল্পী?
থিম শিল্পী হচ্ছে আমাদের সিউড়ির এসপি মোড়ে মধুসূদন দা,
আপনাদের প্রতিমা শিল্পী কে?
প্রতিমা শিল্পী তন্ময় দা, গৌরনগরের।
তো এই যে আপনাদের এই থিম, এখানকার মানুষকে কতটা সাড়া জাগাবে বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই দেখুন, আদিযোগী প্রথমত অনেক মানুষ যে শিবের যে আদিম মানে রূপ, যোগার যেখান থেকে সৃষ্টি, সেই রূপের ব্যাপারে অনেকে জানেনই না। আর সবথেকে বড় ব্যাপার, যারা জানেন তামিলনাড়ু গিয়ে তাদের পক্ষে দেখা হয়তো সম্ভব নয়। তো আমরা তার একটা থিম বানিয়ে, তো সেটা সম্পূর্ণরূপে না হোক, তার 90% কিন্তু আমরা আনার চেষ্টা করেছি। আর এই ধারে পাশের মধ্যে আমার তো মনে হয় না যে এরকম চিন্তা ভাবনার থিম বা এরকম উদ্ভাবন কেউ করতে পারে বা করে। আমাদের কোথাও নেই, আমাদের এই ছেলেদের সংগঠনটাই নীলকণ্ঠ। যেহেতু আমাদের নামটা পরিপূর্ণতা দেওয়ার জন্য এই থিমের সঙ্গে একদম ম্যাচ করে গেছে, কোইন্সিডেন্স বলতে পারেন বা আমাদের ভাবনা চিন্তা।
আপনার নাম?
আমার নাম স্মৃতিপ্রকাশ মণ্ডল।